চুঁচুড়া পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসবের ৩২তম বর্ষে এবছরের থিম নীড় ছোট আকাশ তো বড়। সম্পাদক পার্থ প্রতিম পোদ্দার বলেন, বিভিন্ন ফ্লাইওভারের নিচে বহু ফ্যামিলি বসবাস করেন, তাদেরকে নিয়ে এবছরের থিমের ভাবনা। বিশেষ আকর্ষণ ফ্লাইওভার। ফ্লাইওভারের পাশে থাকবে বড় বড় বিল্ডিং, দোকান, বাজার। পুজো আর কদিন বাকি, বৃষ্টির জন্য কাজ কিছুটা পিছিয়ে গেলেও প্রতিদিনই রাত জেগে কাজ চলছে। পুজো কমিটির সম্পাদক পার্থ প্রতিম পোদ্দার আর কি বলছেন শুনে নেব।
থিম আপনাদের কি হচ্ছে?
এবছরের থিমের আমাদের নাম হচ্ছে নীড় ছোট, কিন্তু আকাশ তো বড়। এটাই আমাদের থিম। আমরা এটার দ্বারা বোঝাতে চাইছি যে ফ্লাইওভারের পাশে সাধারণত যেটা হয়, ফ্লাইওভারের তলায় যারা বসবাস করে বা পাশে ছোটোখাটো দোকান, পুকুরে পাশে বড় বড় বাড়ি, যে সেইটাই আমরা তুলে ধরতে চাইছি। প্রকৃতির উপরে যেটা ন্যাচারাল হয় সেটাই আমরা তুলে ধরতে চাইছি, এটাই আমাদের চিন্তা ভাবনা।
প্রতি বছরই তো আপনাদের কোনো না কোনো থিম থাকে।
হ্যাঁ, আমরা প্রত্যেক বছরই নতুনত্ব কিছু করে থাকি। এবারের চিন্তা ভাবনা এটাই, এরকম করে আমরা এগোচ্ছি।
তো পুজো তো আর কদিন বাকি?
মানে পুজোর আর কদিন বাকি,
এবার
সারা রাত্রি মোটামুটি কাজ হচ্ছে, এরকম করে কাজে এগিয়ে নিয়ে যেতে চাচ্ছি। কিন্তু প্রকৃতির জন্য আমাদের ডিস্টার্ব হচ্ছে, তাও আমাদের এগোতে হবে।
হ্যাঁ, একটু হ্যাঁ।
প্রকৃতির জন্য থেমে থাকলে তো হবে না। আমরা এটাই করতে চাইছি, যত সম্ভব লোক বেশি করে নিয়ে করতে চাইছি। আমাদের আর্টিস্ট তো উঠে পড়ে লেগেছেন, তার মাথায় একটা বড় চিন্তা আছে, জিনিসটা ফুটিয়ে তুলতে হবে।
কি নাম আপনার?
আমার নাম Parthapratim Poddar.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
পানু পালের রিপোর্ট, Hooghly TV.